Welcome to new session. আজকে আমরা ম্যাথমেটিক্স অর্থাৎ গণিত থেকে মাধ্যমিকের জন্য উপপাদ্যের সাজেশন করব। উপপাদ্য খুবই গুরুত্বপূর্ণ। 6টি উপপাদ্য আমি বলবো। সেই 6টি উপপাদ্য যদি তুমি দেখে যাও, মাধ্যমিকে অবশ্যই এই উপপাদ্য থেকে পরীক্ষায় কমন পাবে। প্রথমে আমি যদি উপপাদ্যে যাই, 32 অর্থাৎ 32 দাগের যে উপপাদ্যটি রয়েছে, ব্যাস নয় এরূপ কোনো জ্যায়ের ওপর বৃত্তের কেন্দ্র থেকে লম্ব অঙ্কন করা হলে ওই লম্ব জ্যাটিকে সমদ্বিখণ্ডিত করে, অর্থাৎ OB AB জ্যায়ের উপরে লম্ব। এইরকম একটি উপপাদ্য রয়েছে। পেজ নম্বর তোমরা দেখে রাখবে 59 পেজের এই উপপাদ্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপপাদ্য। এটি আমি সাজেস্ট করছি এই 32 দাগের উপপাদ্য এবং এই 33-এর দাগের উপপাদ্য, এই দুটোর মধ্যে যে কোনো একটি কোশ্চেন প্রত্যেক বছর ঘুরিয়ে ফিরিয়ে পরীক্ষায় দেয়। 33 দাগের উপপাদ্যে কি রয়েছে? প্রমাণ করি যে ব্যাস নয় এরূপ কোনো জ্যাকে যদি বৃত্তের কেন্দ্রবিন্দুগামী কোনো সরলরেখা সমদ্বিখণ্ডিত করে তাহলে ওই সরলরেখা ওই জ্যায়ের উপরে লম্ব হবে। এই উপপাদ্যটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এর পেজ নম্বর আমরা যদি দেখে রাখি 60 পেজ, অর্থাৎ 59 পেজ এবং 60 পেজের, 59 পেজের 32-এর দাগ, 60 পেজের 33 দাগে এই দুটো উপপাদ্য আমাদের দেখে রাখতে হবে। এই দুটো উপপাদ্য যদি আমরা প্র্যাকটিস করে যাই অবশ্যই পরীক্ষায় কমন পাবো। এইগুলো আমি বলে দিচ্ছি, অবশ্যই তোমরা দেখে রাখবে। এরপরে আমরা যদি আরো উপপাদ্যে যাই, যে এখানে আরো উপপাদ্য রয়েছে, যেমন 34 দাগে 34 পেজ নম্বর যদি তুমি দেখো, পেজ নম্বর হচ্ছে 123 পেজে, 123 পেজ। তোমাদের বই অর্থাৎ গণিত বইতে কিন্তু এই উপপাদ্যগুলো রয়েছে, গণিত বই থেকে এই উপপাদ্যগুলো তোমরা পড়বে। 34-এর দাগে যে উপপাদ্য রয়েছে, কোন বৃত্তের একটি বৃত্তচাপের দ্বারা গঠিত সমুখ কেন্দ্রস্থ কোণ ওই চাপের দ্বারা গঠিত যে কোনো বৃত্তস্থ কোণের দ্বিগুণ। এই উপপাদ্যটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তাহলে তিনটি উপপাদ্যের কথা বললাম, 32-এর দাগ, 33-এর দাগ এবং 34-এর দাগ। 59 পেজ, 60 পেজ এবং 123 পেজে যে উপপাদ্যটি রয়েছে সেই তিনটে উপপাদ্যের কথা আমি বললাম। এছাড়া আরো তিনটি উপপাদ্য রয়েছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ। সেগুলো হচ্ছে, দেখো 48 নম্বর যে উপপাদ্য, 48 নম্বর উপপাদ্য, এটা রয়েছে তোমাদের গণিত বইয়ে 255 নম্বর পেজে, 255 নম্বর পেজে এই উপপাদ্যটি রয়েছে। এখানে কি বলেছে, যে কোনো সমকোণী ত্রিভুজের সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে ওই লম্বের ওপর পার্শ্বস্থিত ত্রিভুজদ্বয় সদিশ এবং ওই ত্রিভুজগুলো প্রত্যেকে মূল ত্রিভুজের সঙ্গে সদিশ। এই 48 নম্বর উপপাদ্যটাও কিন্তু খুবই ভেরি ভেরি ইম্পর্টেন্ট উপপাদ্য, অবশ্যই এটা তোমাকে দেখে রাখতে হবে এবং পেজ নম্বর 255। এরপরে আরো যে উপপাদ্য রয়েছে সেখানে যদি আমরা আরো উপপাদ্যে যাই তাহলে উপপাদ্য নম্বর এই জায়গায় দেখো 49 নম্বর উপপাদ্য, যেটা হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য। পেজ নম্বরটা তোমরা দেখে রাখবে 285 পেজ। পিথাগোরাসের উপপাদ্য তোমাদের গণিত বইয়ে 49 নম্বর যে উপপাদ্য 285 পেজে রয়েছে, এটাও কিন্তু দেখে রাখবে। যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ওপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। কি বলেছে? যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ওপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। এই উপপাদ্যটা কিন্তু তোমরা দেখে রাখবে, এটা রয়েছে 285 পেজে, অবশ্যই এটা কিন্তু তোমাকে প্রমাণিত করতে হবে। আরো রয়েছে আর একটি উপপাদ্য রয়েছে, যেটা রয়েছে এই উপপাদ্যটি, অর্থাৎ 50 নম্বর যে উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্য। একটি রয়েছে পিথাগোরাসের উপপাদ্য আর একটি রয়েছে পিথাগোরাসের উপপাদ্যের বিপরীত উপপাদ্য। এই দুটোর মধ্যে একটি কোশ্চেন পরীক্ষায় দেয়। যে কোনো ত্রিভুজের একটি বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের ওপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান হলে প্রথম বাহুর বিপরীত কোণগুলো সমকোণ হবে। এই উপপাদ্যটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি উপপাদ্য, এটাও কিন্তু তোমাকে প্রমাণ করতে হবে। এটা রয়েছে 286 পেজে। তাহলে মাধ্যমিকের জন্য যে উপপাদ্যগুলো ইম্পর্টেন্ট, যে উপপাদ্যগুলো গুরুত্বপূর্ণ, আমরা টোটাল 6টি উপপাদ্যের কথা বললাম। পিথাগোরাসের উপপাদ্য, পিথাগোরাসের বিপরীত উপপাদ্য, তাছাড়া আরো উপপাদ্য আমরা বলেছি, যেটা হচ্ছে 32-এর দাগের উপপাদ্য, 33-এর দাগের উপপাদ্য এবং 34-এর দাগের উপপাদ্য আমরা কিন্তু বলেছি। এই উপপাদ্যগুলো অবশ্যই দেখে রাখবে। এই উপপাদ্যগুলো 32-এর দাগের উপপাদ্য না হলেই 33-এর দাগের উপপাদ্য, এই দুটো উপপাদ্য থেকে একটি দেয় কোশ্চেন, আর হচ্ছে পিথাগোরাসের উপপাদ্য এবং বিপরীত পিথাগোরাসের উপপাদ্য, এই দুটো থেকে একটি কোশ্চেন দেয়। তাছাড়া আরো রয়েছে আমি যেটা বলেছি আরো উপপাদ্য, যেটা 48 দাগের উপপাদ্য সমকোণী ত্রিভুজের উপরে, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমি পেজ নাম্বার সমেত উপপাদ্যগুলো বলে দিয়েছি, পেজ নাম্বার সমেত এই উপপাদ্যগুলো দেখে রাখো। টোটাল 6টি উপপাদ্যের কথা বলেছি। এখান থেকেই কোশ্চেন ঘুরিয়ে ফিরিয়ে প্রত্যেক বছর দিচ্ছে, এই জায়গা থেকে তুমি অবশ্যই কোশ্চেন পরীক্ষায় পাবে। 49 নম্বর পিথাগোরাসের উপপাদ্য রয়েছে এবং বিপরীত পিথাগোরাসের উপপাদ্য, আর এদিকে রয়েছে সমকোণীর ওপরে তিনটে বললাম আমি, এই 6টি উপপাদ্য তুমি দেখে রাখবে। পেজ নম্বর সঙ্গে বলে দিয়েছি, মনে রাখো, খাতায় লিখে নাও, নোট করো, বারবার প্র্যাকটিস করো, এই সকল উপপাদ্য থেকে কোশ্চেন পরীক্ষায় অবশ্যই পাবে।
আজকের সেশন এখানেই আমি শেষ করব। এর আগে পাটিগণিত থেকে, বীজগণিত থেকে এবং প্রত্যেকটি সাবজেক্টের উপরে আমি সাজেশন করে দিয়েছি, অবশ্যই সাজেশন গুলো দেখে রাখো, এই জায়গা থেকে কোশ্চেন পরীক্ষায় আসবে। অবশ্যই সাজেশন ধরে পড়ো, দেখবে মোটামুটি ভালো রেজাল্ট তুমি করতে পারবে।